মা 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 মা, ছাগলের বাচ্চা চিল্লাচ্ছে কেন? আ আমি ধনঞ্জয়কে ডাকছি, ছাগলের বাচ্চা বলকে তো আমাকে ডাকছে। ও ধনা, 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 তুই মেহা হ্যাঁ করছিলিস তোকে না এক চুপ। ওগো মা গো,
ও গো
মরবো না একেবারে একবারে।
লাগবে যে, কানবো কেনে, মারবি যে।
কাঁদছিস কেন? তুই তো এখনই কাঁদছিলিস। দেখেছো ছেলেকে নিয়ে পারা যায়, এত আমার শয়তান বুদ্ধি মাথার মধ্যে ঢুকেছে। ওইভাবে ডাকে মাকে, আদর করে মিষ্টি করে ডাকতে হয়।
কিরকম ডাকে? কিরকম?
মা গো, গরুর বাচ্চা এসছে, দুদিনকার বাচ্চাগুলো চিল্লাচ্ছে না যেমন করে, ওইভাবে নয়, মা গো নয়, মা গো।
কিরকম ডাকে গে? কিরকম?
তুই আরিয়া আছিস কি রে? হ্যাঁ,
ওইরকমই তো ডাকছি, ওই যে না মা।
মিষ্টি করে ডাকতে পারিস না? বল মা গো আমায় ডেকেছো।
মেও মেও মেও।
বিড়ালের বাচ্চা এসছে, তোকে না চুপ না মারার আগে লাঠি আনতে যাবো কি, তার আগে চিৎকার দেখেলাম মারবো যে সেই।
মারবি যে মা, মারছিস কিনা তো লেগে যায় যাও মা।
ওভাবে বলতে নেই বাবা, লোকে দুষবে, মন্দ বলবে রাস্তাঘাটে।
আচ্ছা
আচ্ছু আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
তো কেন
আমিও তোকে মেরে দেবো, মারবি তো না তোর মাকে।
তুই আমাকে মারবি? ও সেই ভালো হচ্ছে, তুই আমাকে মারবি কি
মা কালকে তোর মায়ের কাছে না গিয়ে তোর বাবার কাছে গেছিলাম, গাঁজা খাচ্ছিলাম তাই।
কেন? চুপ, তোকে মেরেছি
মা মারবি যে
তো তুই ওগুলা খাচ্ছিস কেন এইটুকু বয়সে?
না, আমাকে দিয়ে দিয়েছে না না খাইতে, আর আমি খেয়ে নিয়েছি।
ও তোকে দিয়ে এসে খেতে হবে, আর খাবি না কি?
হ্যাঁ আচ্ছা মা, মা গো আমায় ডেকেছো?
হ্যাঁ হ্যাঁ ডেকেছি বাবা। সোনা আমার, মানিক আমার, হিনা আমার, দুই নয়নে মণি আমার, অঞ্চলে ধন আমার, সোনা আমার।
আচ্ছা হ্যাঁ গুতাও আমি।
দেখেছো, আদরও করা ঠিক না আজকালকার ছেলে পেলেকে। তোকে ডেকেছি কেন জানিস?
কেন
তুই কি ভুলে গেছিস আমাদের কি কাজ?
কি না? হুম জানি তো।
কি কাজ
কি কি
আমাদের কুল কি বলতো?
কেন আমরা কুল হচ্ছি, কুল হচ্ছি নদীর কুল।
দেখেছিস আমরা কোন জাতি?
কেন সুপারি কাটা জাতি?
হায় রে সর্বনাশ। আরে ও তার কথা বলতে চাইছি না, বলছি আমাদের কাজ কি বাবা?
কেন গু খাবা কাজ?
ওটা
আমি জানি না কি।
কেন প্রতিদিন যাস আমার সঙ্গে তোর মনে নাই?
হ্যাঁ যাই আমি।
কাপড় কাচা।
কাপড় খাঁচা?
হ্যাঁ
কাপড় খাঁচার কথা বলবা না।
মা
কাপড় খাঁচার কথা বলো রাগ উঠে দেবে।
কেন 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 বাবা
কাপড় খাঁচার কথা বলবা না।
কাঁদছিস কেন? কেন বলবো না বাবা?
কাঁদছি কুন্ডে, অ্যাক্টিং করছি তো, পাগলির বেটি কুন্ডে কার।
তো তুই অমনি কেন করছিস? কাপড় কাচা কেন বলবো না?
হ্যাঁ, কাপড় খাঁচার কথা বলবো না, তোমার জন্য গ্রামে মুখ দেখাতে পারি না আমি।
কেন বলবো না? সর্বনাশ, আমি কি করলাম আবার?
কি করেছো, কি কাণ্ড ঘটেছে তোমাকে?
আমি কিচ্ছু করিনি বাবা।
এই যে মাথায় বোঝা, এই বোঝাটা যতক্ষণ নিচে নামাচ্ছি না ততক্ষণ
এই হতচ্ছাড়া, তুই কই বোঝা তোর মাথায় এখন
দেখতে পাবা না, এই বোঝা দেখতে পাবা না। এই টেনশনে আছে, টেনশন, এই টেনশন আর মাথার বোঝা যতক্ষণ নামছে না, হ্যাঁ, ততক্ষণ আমি শান্তিতে থাকতে পারছি না।
টেনশন? তোর আবার চিন্তা হয়ে গেছে বাবা? কিসের বাবা? এই এই বয়সে চিন্তা করিস না বাবা আমার। বল, কাঁদছিস কেন?
কাঁদছি কেন জানিস?
কেন?
এই টেনশনটা আমার দূর হবে কিরকম?
কি করে?
এ মা, এটা গ্রামের ওই মাথা দেখতে দিদা আছে, ওর বিয়া হয়ে গেছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ হয়ে গেছে তো।
এই মাথা দেখতে আমার দিদা আছে, ওর বিয়া হয়ে গেছে।
তুই ওগুলো বিহাই দেখে বেড়াচ্ছিস, হয়ে গেছে তো।
আর এটা মাঝখানে একটা দিদা আছে, বিয়া হয়ে গেছে।
ওই বিয়ে না হলে দিদা কি বাবা বলবি ওকে?
ওইটাই তো মা, যখন দিদাদের বিয়ে হয়ে গেল তো তুমি বিয়ে কখন করবা?
হ্যাঁ হয়ে গেছে। হত ছাড়া আমার বিয়ে হয়নি। হ্যাঁ কয়বার বিয়ে দিবি আমার?
বিয়ে করে নিয়েছো?
আমার বিয়ে না হলে এই স্মৃতি ভরে সিঁদুর পরি, হাতে শাঁখা পলা পরি।
এগুলা কি?
শাঁখা পলা
আচ্ছা, বিয়ে করলা তো বিয়ে করলা, বিয়ে করলা কাকে?
কেন এটাও জানিস না?
কাকে করলা জানলে কি জিজ্ঞাসা করি?
এত বড় হয়ে গেলে তাও তোর বাবাকে করেছিস।
আগে মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো, মেরে ফেলে দেবো, মেরে ফেলে।
কেন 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 বাবা কি হলো?
আমার বাবাকে কেন বিয়া করবি?
তোর বাবাকে করবো না কাকে করবো?
স্বপনকে করতে পারলে খুবই ভালো হইতো।
তখন স্বপনের সঙ্গে দেখা হয়নি বাবা।
দেখ, স্বপনকে বিয়ে করতি এই গ্রামটাকে ছেড়ে নিয়ে চলে যেতাম।
হুম,
তখন আমার দুটা বাপ থাকতো আর আমি একটা, তিনও বাপ বেটা থাকতাম।
হত ছাড়া তা নয়, তোর বাবার সাথে বিয়ে না হলে কার সাথে বিয়ে করতাম?
কি? হ্যাঁ, আচ্ছা, ভালো ভালো কথা, বিয়ে করলা তো।
ওই স্বপনকে করতাম, দিয়ে মার খেতাম। হ্যাঁ
আচ্ছা, তোমার বিয়ের বিয়ে কি মাংস কমে গেছিল?
কেন? আরে বাবা, স্বর্গপুরে ওসব হতো না, রাজভোগ, বড় বড় মিষ্টান্ন ভান্ডার সব এগুলো হতো
লুচি বুনিয়া কমে গেছিল?
না তো।
কমেনি তো আমি এত বড় একটা পাঁঠা।
ওই পাঠা মানে তুই এত বড় পাঠা আছিস?
কি হ্যাঁ, সাদের একটা বেটা, আর বেটাকে ছেড়ে ছেড়ে তুমি বড় বড় মিষ্টি, বড় বড় লুচি খেয়ে নিয়েছো।
আমার সাদের একটা বেটা। হ্যাঁ
ভোজে কি কমে গেছিল নাকি?
ভগবান, এই ছেলেকে আমার পেটে কেন দিয়েছিল ভগবান?
কি হলো?
তুই এখানে ছিলিস হতচ্ছাড়া?
কোন কোনটা ছিলাম?
তুই ভগবানের কাছে ছিলিস তখন।
ভগবানের কাছে ছিলাম তো ই করতাম।
কি?
এখন তো বড় বড় এক হাতের ফোন উঠে গেছে, তো কমসে কম ফোন তো করতে পারতাম।
হ্যাঁ, ফোনের কোনো যোগাযোগ ছিল না।
তবে চিঠি লিখে পাঠিয়ে দিতাম, ফুক মেলার আমি
আরে চিঠিও যাবে না সেখানে।
যাবে না, যাবে না তো ভালো কথা।
না, একমাত্র কিভাবে যাবে জানিস?
কিভাবে?
যদি গাড়ির আগে থেকে পড়ে যায় কেউ, কেউ যদি পুকুরে ডুবে মরে যায়, তবেই যেতে পারবে ওখানে।
হ্যাঁ, ও যারা মরে যাবে তারা যেতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা ভাবছিলাম কি মা, লুচি বুনিয়া তো আমার ভাগ্যে ছিল না, আর খেতে পেলাম না, তো উপর থেকে আসলাম কিভাবে?
কি? হ্যাঁ, এটা কি করে বুঝাই বলো তো? ছেলে মেয়েদেরকে এগুলো কথা বলার গো, না বললে পিছন ছাড়বে না।
বলবি কি না, বলবি কি না? না তো মেরে দিব, মেরে দিব।
দাঁড়া বলছি, যখন বিয়ে হয়ে আসলাম তোর এই বাবার ঘরে, তখন আমার বাবা মা আসলো।
হ্যাঁ হ্যাঁ
এই যে যাওয়া আসা করতে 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 তুই আমার পেটে আসলি।
হুম হাউ মা,
কি কি দেখছিস?
আইটা পেটে
হ্যাঁ বাবা, এই পেটে ছিলিস তুই।
মা, আমি এত বড় বেটা, আইটা পেটে কিরকম ছিলাম
আরে সর্বনাশ, তখন তুই এত বড় ছিলিস না, এইটুকু লেলুকু ইঁদুরের বাচ্চার সমান ছিলি।
মা? আবার ইঁদুরের বাচ্চার সমান হবো, আবার আকাশে যাব, আকাশে যাব,
কেন? আবার আবার তোকে তেল মাখিয়ে রোদরে ফেলে রাখবো,
আকাশে যাব মা। এখন স্নান করেছি আর সাড় দিলে হলো মনে হয়, খালি খুঁকছি।
মারবো না তোকে এবারে।
হ্যাঁ কি?
এই শোন, দেরি করিস না, তাতে চল, কাপড় কাচতে হবে।
আচ্ছা দেরি করবো না, চলো চলো চলো, তো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, চলো চলো, দাঁড়াও দাঁড়াও। আচ্ছা কি তোমার বুদ্ধি জ্ঞান হইবে
কেন?
মা? কি বুদ্ধি জ্ঞান হইবে আমার মায়ের?
কোমর পিঠ খুব ব্যথা করছে বাবা।
এত বড় পোটলা নিয়ে যেতে পারবা গো?
কেন বাবা, নিয়ে তো যেতেই হবে।
চার কালের মধ্যে তিন কাল শ্মশানে আছে আর এক কাল বাড়িতে আছে।
হ্যাঁ,
এত বড় যদি পোটলা নিয়ে যাও, কখন হুট করে মরে থেকে যাবো। এত বড় মা কোনটা পাবো আমি?
তবে কি করব?
পোটলাটা আমার মাথায় দাও।
ও যাক, ছেলের বুদ্ধি হয়েছে, মায়ের দুঃখ বুঝে। এই নে বাবা,
হ্যাঁ
চল আয় আয় আয়, তাড়াতাড়ি আয়,
হ্যাঁ, আমার মা পোটলা নিয়ে যাবে তো মরে যাবে। হ্যাঁ মা,
তাড়াতাড়ি আয় বাবা আয়। হ্যাঁ,
এবার আমাকে কোলে লে না,
সমস্যা দেখো, ছেলের বুদ্ধি কি, পোটলাটা নিলে আমি হালকা হবো, এখন বলছে কোলে নাও মা।
কোলে নিবি কি না?
তোকে কোলে নিতে পারবো? তোর পোটলা মাথায়, এত বড় ছেলে।
তোর যে পোটলা ভারী লাগছিল ওই জন্য আমি নিয়ে নিয়েছি, কোলে লে, কোলে লে।
ও মানে তুই আমার দুঃখ বুঝলি, এবার তোকে দুঃখ আমাকে বুঝতে হবে।
হ্যাঁ না তো, না তো চল খাই লেগে।
পারছি না বাবা, আয় আয়।
ওই আমার সোনা মুনি, মা জননী, আমায় কোলে লাও না, তুমি ছাড়া, তুমি ছাড়া ভালো লাগে না, আমি একা থাকিলে। তুমি ছাড়া ভালো লাগে না, আমি একা থাকিলে।
এই যে চলে এসেছি।
মা, মা, এবার টাকা দাও, মেলা যাবো, মেলা যাবো, টাকা দাও, মেলা যাবো, টাকা দাও।
কি? হ্যাঁ, টাকা দাও। কোন মেলা যাবি তুই? মেলা যাবি?
এ মা বেলুন লিবো গে, বেলুন লিবো মা, টাকা দে, বেলুন লিবো।
বেলুন নাই। ওই বেলুন ফুটে টুটে যাবে বাবা।
না দিবি তো ফাইলে দিব পোলের মধ্যে। বেঁচে গেল, বেঁচে গেল, বেঁচে গেল, বাঁশ বাঁশ হয়ে যেত, বাঁশ হয়ে যেত। আর তখন আর তখন মনে মনে আর তখন মনে মনে ভেবেছি, আর তখন মনে মনে ভেবেছিলাম আমি ঘোর দিতাম, তো আমার বাঁশ হয়ে গেছিল না, হয়তো না ভেঙে যেত, এমনি ভালোই থাকতো।
আরে বাবা তুই দেখে শুনে কাজ করতে পারিস না? হত ছাড়া তো কি একেবারে শেষই করে দেবো। শোন বাবা,
টাকা দে, টাকা দে,
টাকা নেই বাবা, সবার কাছে বাকি পড়ে আছে।
কার কাছে বাকি আছে?
এদের কাছে সবার কাছে দেখ না স্নান করতে এসছে এরা।
এ টাকা দে, টাকা দে। কিপটি গেল তো খালি দু টাকা দিয়ে গেল, দু টাকা দে, দু টাকা দে।
ওদের কাছে টাকা তুলে যদি নিয়ে আসতে পারিস, তুই যত টাকা চাইবি তত টাকাই দেবো।
হ্যাঁ আচ্ছা, তবে তুমিও যাও, আমি এদিকে যাচ্ছি, তুমি ওইদিকে যাও।
হ্যাঁ
আচ্ছা যা যা, টাকা লে, টাকা উঠা,
বেশ। কই গো, আমার যে কটা বাকি আছে সে কটা দিয়ে দাও, পরে দেখিনি বাবা ঝগড়া করতে পারবো না।
টাকা দাও, টাকা। যা মা যাও, তুই ওদিকে যা, আমার তিনবার যাওয়া হয়ে গেছে।
হ্যাঁ বাবা যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ তাড়াতাড়ি যা, লে টাকা দাও,
ওই আমি নাম করা ধোপানি,
টাকা দাও।
আমার নামে চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো,
নাই
কেউ নেই আমারই মতো।
কাপড় খাইতেছিস, টাকা নিবি না,
নেতুলা ধোপানি নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নেই আমারই মতো।
কাপড় খাইতে টাকা।
দেবগণের কাপড় কাচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি। দেবগণের কাপড় কাচি তাই আর বলবো কি, তাই আর বলবো কি। নেতুলা ধোপানি নাম চিন্তামণি, কাপড় কাচি মনেরই মতো, কেউ নেই আমারই মতো।
মা
কি
তার বাবা সিরিয়া মানিকের নামে দশ টাকা দান দক্ষিণা।
আর বলছিস বাবা? তাই কামনা কর।
হ্যাঁ মা, বাড়ির লোক গালা কই গে?
কি
বলি সবার কাছে যাব, টাকা মাগো নেব, টাকা আমায় দেবে সবাই গো, কেউ নয় মায়েরই মতো। মা কই গে? বাড়ির লোক গালা কই গে? আমি তো কমসে কম তিরিশ টাকা হইল। আয় না গে।
আসছি বাবা,
বলি নম করা পানি
আসতে। এদিকে এক মায়ের ভক্ত পূর্ণ দান দক্ষিণা দশ টাকা করেছে, মা তার মঙ্গল করে এই কামনা করি।
কই? নাম নাম কি? নাম কি? না না ও উদয়দা,
তাই সকল বন্ধুদের কাছে ক্ষমা চাইছি।
আমার মা টাকা টাকা দিয়েছে, কাপড় খা কাপড় দে,
মানে একজন রিকোয়েস্ট করেছিল একখানা ভোজপুরি শুনবে, আর তো শোনানোর সময় নেই, তাই ছোট্ট করে একটা গেয়ে, মানে একটা কলি গেয়ে শেষ করে দেবো।
কাপড় খাঁচার টাকা দাও।
মনে কিছু করবেন না, আর আমাদেরকে দোষারোপ করবেন না, মানে সকলের কথা রাখতে হয়।
হ্যাঁ হে মা লক্ষ্মী,
और दूर हटाओ रे शेरी साथ में लेके सेक्सी बेबी पार्टी चलेगी सारी रात।
সরে
खूब पिएंगे बियर शियर साथ में लेके सेक्सी डियर पार्टी चलेगी सारी रात। लवंडिया लवंडिया लवंडिया
लंदन से आएंगे,
रात भर डीजे बजाएंगे, लवंडिया लंदन से लाएंगे, रात भर डीजे बजाएंगे। रजनी की स्टाइल में सिगरेट जलाएंगे, धुएं का छल्ला को बना के उड़ाएंगे। रजनी के स्टाइल में सिगरेट जलाएंगे, बीड़ी के धुआं को सजी उड़ाएंगे। लवंडिया लवंडिया लवंडिया
लंदन से आएंगे,
रात भर डीजे बजाएंगे, लवंडिया लंदन से लाएंगे, रात भर डीजे बजाएंगे।
अंग्रेजी बेबी को देसी पिलाएंगे, भोजपुरिया गाना में
ठुमका लगाएंगे,
अंग्रेजी बेबी को देसी पिलाएंगे, भोजपुरिया गाना में
ठुमका लगाएंगे,
लवंडिया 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 लंदन से लाएंगे,
रात भर डीजे बजाएंगे,
लवंडिया लंदन से लाएंगे,
रात भर डीजे बजाएंगे,
लवंडिया लंदन से लाएंगे, रात भर डीजे बजाएंगे, लवंडिया लंदन से लाएंगे, रात भर डीजे बजाएंगे।
डीजे আকাশ পাদে ঝাকা।
ওই হত ছাড়া, এই শোন না, আর বেশি কাপড় নাই, আমি তাড়াতাড়ি কি
হ্যাঁ এ মা, পেটে খালি পেটে খালি চুয়া গালা কিনা খালি ফুটবল খেলছে,
চল বাবা, বাড়িতে চুয়া মরার বিষ আছে, খাইয়ে দেবো।
তো আমি মরবো না?
তুই চুহা ধরছে বলছিস পেটের মাঝে।
না পেটে ভুক্কা লেগে গো।
আয় তা নয়, বল খিদা পেয়েছে, আমি আমি তোর জন্য দুধ আখাতে চাপিয়ে এসছি, বাড়িতে যে খাবি।
হ্যাঁ খিদা খিদা হ্যাঁ মা মা ভুক্কা লেগেছে, খাবো খাবো।
এখানে খাবার নিয়ে এসছি আমি, নেই কই?
হ্যাঁ আছে দে মা দুধু খাবো,
কত চড়াই, এত বড় হয়ে গেছে, দাঁত দাঁতে পোকা ধরবে তোর।
দরগা দরগা।
খাবি?
হ্যাঁ খাবো
হয় রে, তোকে নিয়ে পারা গেছে।
মা, দুধু খাবো।
আয়।
দে তাড়াতাড়ি।
पिएंगे हम तो दूध पिएंगे, मंगरी कर भाटी में दूध पिएंगे।
মা গান গাইনু দেখলি, মা গান গাইনু, দুধ পিয়েঙ্গে হাম তো।
কি
মা বস, এটা সিটি পিন খুল না গো,
কি রে, কেন
আমাকে যদি নাকে ঢুকে যায়
তোর জ্বালা আমাকে আর সহ্য করা যায় না, আমাকে মরে যাই আমি।
মরবি তো ভালো হবে। মর যা যা মর যা যা।
ব্লাউজটা কষে এলেছি বেটা, ঢিলা ছিল তখন ভালো ছিল।
হ্যাঁ দিয়ে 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 না গে দিয়ে
দাঁড়া, ওই বা পা হাত নাচে নাচে খাবি,
মা নাকে উড়া লেগে যা মা।
পা হাত নাচে নাচে খাবি।
দে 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 না গিয়ে দে দে দে।
ওই দেখ তো,
হুম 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 হুম।
ওই দেখ, মেরে দেবো কিন্তু। হা কর তো, হা কর, হা কর, দেখছিস খাবে না, মেরে দেবো। ওদিকে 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 ওদিকে।
মা দুধ খাইনো। মা একটা দিতে হয় না, লোকের মুখে শুনেছি বেটা একটা দুধ খাবি না, না তো তোকে ভূত ধরে নিবে।
কেন কি হয় একটা দিলে?
আবার একটা খাবো।
এগুলা কে বুদ্ধি দিছে ওকে গে? আ এই তুই কোনটা খেলতে যাচ্ছিস রে? কার সাথে যাচ্ছিস? কার বাড়ি যাচ্ছিস?
এটা ও তো এটা ফিল্ডে ফুটবল খেলছি না, ফিল্ডে একটা আর খাবো।
কত কথা খেলা বন্ধ। আয়
হ্যাঁ দে, ফট করে দে।
দেখ, পা হাত ঝাড়িস না বেটা, মরে গেলে কাকে মা বলবি?
হুম
দেখছিস দেখছিস দেখছিস? আ
মা একটা খাট্টা লাগলো আর একটা মিষ্টি লাগলো,
কি? হ্যাঁ আমি ব্যবসা করছি না, ছানা ফাটাচ্ছি, ছানা জল দিয়েছি,
না খাইতে ওইরকম ওইরকম লাগলো।
জ্বালাস না বেশি।
আমাকে ভাগা না, না আর খাও না,
তুই আবার খাবি? আয় এবার তোকে ঘুমিয়ে ঘুমিয়ে খাওয়াবো। আয় বেটা, হ্যাঁ একটু ঘুমিয়ে ঘুমিয়ে, হ্যাঁ খুব সুন্দর করে খাওয়াবো।
একটু খাবা, একটু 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 একটু, হ্যাঁ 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 একটু।
ওই তোর পিতা দিয়েছে মহাজ্ঞান, এই মুহূর্তে সেই মহাজ্ঞান দিয়ে আমার ধনঞ্জয়কে অচেতন করে দিলাম।
আয়
তাড়াতাড়ি ধুয়ে নি কাপড়টা। ছেলেটাকে অচেতন করলাম গো, আমারই মন ভাল লাগছে না। হাজার হোক মা, পাঁচ লাখ যদি এসে মেরে দেয় আর বেটা যদি একবার মা বলে তো মনটা শান্তি হয়ে যায়। ছেলের মুখে মা ডাক শুনতে পাইনি আমি, তা আমি কি করব এখন? ছেলেটাকে আবার অচেতন থেকে মুক্ত করব। এইদিকে বাড়ি কার্জিয়া পূর্ণ পঞ্চাশ টাকা দান, সে দানকে শুদ্ধ করার জন্য পূর্ণ পঞ্চম টাকা দক্ষিণা মার কাছে কামনা করি, ওগো মা মনে আশা তুমি পূর্ণ করো। তাই আমি আমার ছেলেকে অচেতন থেকে মুক্ত করলাম। ধনা, আমার কাপড় কাচা হয়ে গেছে বাবা, শুধু তোর দাদুর বাঘম্বরটা আছে, ওটা ধুয়ো তো করলেই আমার সম্পূর্ণ কাজ শেষ।
মা দুধ তাড়াতাড়ি কর না গে, বাড়ি যাবো।
একে আমি দেখিলাম নিজের সন্তানকে মেরে পুনরায় জীবদানে দিয়েছে। আমি যদি ওনার কাছে যাই নিশ্চয়ই আমি আমার স্বামীর প্রাণ ফিরে পাবো। মাসিমা বলে তার চরণে পড়বো আমি।
বাবা ছিল। ধনা, আবার খাবি বলে জ্বালাচ্ছিস, পা ধরছিস আমার, পা ছাড়।
আ না মা
এই টানছিস কেন রে?
স্বপ্ন দেখছি বসে বসে।
আ কোথায় আছিস ধনা?
কি কি
দেখ বাবা রে, কে পা ধরে টানছে বাবা জলে।
তো মরতে পারিস না তুই, আমি যে উপরে আছি গে ডাঙ্গাতে।
কাকে মা বলবি? মা ধনা, দেখ না বাবা কি আছে রে।
ও ঠিকই তো, এ হাব মাগে ভূত মাগে ভূত আমাকে ভূত।
মাসিমা,
মাসিমা,
আমি কোনো দেবী নই গো,
কে তুমি?
আমি এক জন্ম দুঃখিনী নারী।
জনম দুঃখিনী নারী?
হ্যাঁ মাসি।
আমিও জনম দুঃখা।
কোথা থেকে এসছো তুমি? কি নাম, কি পরিচয় তোমার
ও প্রাণী
বলো?
মাসিমা গো, স্বামীজি আয়া দেহ মরে। মাসি গো,
আমায় মাসি বললে তুমি? বলো বোনজি, কি হয়েছে তোমার?
স্বর্গপুরে ছিলাম মাসি,
কি ছিলে?
নামে উষা রানী প্রাণে।
স্বর্গের উষা, বান রাজার কন্যা, তবে এখানে কি করে আসলে?
হ্যাঁ গো, অগমার্থ ধামে নিল
কে?
অগো দেবী পদ্মাবতী প্রাণে,
মনসা নিয়ে গেছে? তবে সে না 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 না।
মারিয়ার জন্ম দিল। ওগো সাই রাজা ঘরে প্রাণে।
শোনো মা, তোমার সকল কথা তো শুনলাম, কিন্তু তুমি এখানে এসছো কি জন্য?
মাসি গো,
আমার চরণ কি জন্য ধরেছো তুমি?
খটক সেজে বিয়ে দিয়েছে আমায় চম্পক নগরে। শ্বশুর ঠাকুর রেখে গেল সাঁওতালে পর্বতে লৌহ বাসর ঘরে। না হইল মাসপক্ষ দিনই অষ্টচারী, কাল রাত্রে পদ্মাবতী বাসর ঘরে মরি করিল রানী।
সে কি? তবে তোমার স্বামী মারা গেছে?
হ্যাঁ মাসি গো, কলার মান্দা শলার মঞ্জুস নিয়ে ভাসিলাম আমি সাগরে, ভাসতে ভাসতে এলাম আমি তোমার নিকটে।
ওই ভেলা তবে তোমার?
হ্যাঁ মাসি গো,
কি চাও মঞ্জি? আমায় যখন মাসি বলেছো, আমার কর্তব্য তোমার মনে আশা পূর্ণ করার।
আমি অদূর হতে দেখলাম তুমি তোমার সন্তানকে মেরে আবার পুনরায় জীবদানি করেছ।
হ্যাঁ হ্যাঁ মা, আমি করেছি।
তুমি আমার স্বামীকে ফিরিয়ে দাও না গো মা।
অসম্ভব, অসম্ভব বাণী বলেছ।
মাসি গো,
আমার কাছে ক্ষমতা রয়েছে শুধুমাত্র আমার সন্তান ধনঞ্জয়কে মেরে পুনর্জীবিত করার, অন্য কাউকে নয়।
মাসি,
আর এ হচ্ছে স্বয়ং পদ্মাবতীতে বাদ, আমার তো আরো হবে না।
এতদিনের সংগ্রাম আমার এইভাবে বিফলে যাবে গো।
না, যাবে না।
আমি কি করব মাসি,
তুমি যে আমায় মাসি বলেছো, মাসিমার কর্তব্য কি? মা যদি মারা যায় তবে মাসি মায়ের মতো। শোনো শোনো বোনজি, একটা কর্ম যদি করতে পারো তবে তোমার স্বামীকে ফিরে পাবে অবশ্যই।
কি কর্ম আমায় করতে হবে?
এখান থেকে আর বেশি দূর নয় দেবসভা। সেই দেবসভায় গেলে পিতা ভোলা মহেশ্বরকে যদি অনুরোধ করতে পারো, তোমার স্বামী অবশ্যই ফিরে পাবে।
ও মাসি, তো তুমি আমায় নিয়ে যাবে গো?
হ্যাঁ অবশ্যই। আমি বসনগুলো ধৌত করে নিই, তারপরে নিয়ে যাব মা, তারপর নিয়ে যাব।
মাসিমা,
হ্যাঁ
তুমি আমায় বন্দি বলে গ্রহণ করেছো।
হ্যাঁ মা,
এই বস্ত্র তুমি আমায় দেবে?
না না, পিতা ভোলা মহেশ্বরের বস্ত্র যদি না ধৌত হয় পিতা ক্রোধিত হয়ে অভিশাপ দিয়ে দেবে আমায়।
মাসি, যদি না পারি আমি, তুমি আবার পুনর কেচে নিও।
সত্যি? বেশ, এই নাও।
কথাই বলে বড়দের আশীর্বাদ পেলে সমস্ত কাজ সফল হয়। তুমি আমায় আশীর্বাদ করো গো মাসিমা।
বেশ, আশীর্বাদ করলাম।
ওরিয়া বলদানি সাজরে মন জোড়া বলদের গাড়ি, আমার স্বামী করে গেছে গো ছয় মাসের রাড়ি বলদান সাজরে। ওরে আজ বলদার সাজনে মোর জোড়া বলদের গাড়ি, আমার স্বামী শুয়ে আছে মহানন্দার ঘাটে বলদার সাজরে। নেতা মাসি কাপড় কাচে খানো আরো জলে, আমি দুঃখী কাপড় কাচি শুধু গঙ্গার জলে বলদার সাজরে। ওরে নেতা মাসি কাপড় কাচি খানো আরো জলে, আমি দুঃখী কাপড় কাচি শুধু গঙ্গার জলে। এ মা আবার নয়নের জল দিয়ে তেত্রিশ কোটি দেবতা রক্ষিত করিলাম।
হয়েছে বঞ্জি, দাও দেখি।
সে কি এত পরিষ্কার করেছো তুমি? কি দিয়ে খেচেছো বঞ্জি?
মাসিমা শুধু গঙ্গার জল দিয়ে খেতেছি গো।
শুধু গঙ্গার জলে?
হ্যাঁ মাসি।
আমি সাতশোটা খাড় দিয়ে খাচ্ছি, তবু এত পরিষ্কার করতে পারি না। আমি করি যদি পরিষ্কার ধোতরা বর্ণ, তুমি করেছো আজ সূর্য সমতুল্য। বেশ, তবে শোনো বঞ্জি, আজ সেথায় গেলে অনেক বাধা বিপত্তি রয়েছে তোমার, জানো? সেই দেব সবাই পৌঁছাতে গেলে কেশের সেতু জিরার খোসা পারাপার হয়ে যেতে হবে।
মাসিমা,
দুই ধারে রয়েছে সুবর্ণের খুঁটি, মাঝে কেশের সেতু, একধারে তীক্ষ্ণ অস্ত্র, অপরদিকে জ্বলন্ত অগ্নি পুড়িয়ে ছারখার করে দেবে।
মাসি, আমার যে প্রাণে ভয় হয় গো।
যদি ভয় করো তবে তোমার স্বামীকে আর ফিরে পাবে না।
বেশ মাসি গো,
তুমি আমায় দেখো আমি কিভাবে যাই।
তুমি যেভাবে পার হবে আমি।
এসো বঞ্জি।